কথা বলা শেষ হয়েছে ভাই, এবার আমাকে বাড়ি যেতে হবে, রাতে গেলে আমি আর যেতে পারবো না। তাহলে তুমি তোমার বাড়ি আমাকে নিয়ে যাবে না? আমি অন্ধ মানুষ, কোথায় থাকি কি করি না করি, আমার সাথে গিয়ে কি করবা তুমি? বেশ ঠিক আছে, যদি না নিয়ে যাও আর কি করার আছে। কি ব্যাপার মনে হলো তাকালাম মনে হলো একবার, দূর বড় তাকাইতে পারলে কি আজকে আমার এই অবস্থা হইতো? আমার তো মনে হলো একবার মনে হচ্ছে পটাম করে তুমি চোখটা খুললাম মনে হলো। তুমি কোন টেনশনে তোমার মাথা খারাপ হয়ে গেছে ভাই, তোমার বউ পালিয়ে গেছে না, ওই জন্য তুমি কোনো আলবাল দেখছো চোখে, হইতেও পারে মানে। তোমার কথা বলা শেষ হয়েছে ভাই, এবার তোমার বউকে তুমি খুঁজে বেড়াও ভাই, আমি বাড়ি যাবো। এই বিপদের সময় কেউ সাথ দিচ্ছে না গো, সবাই পর পর ভাবছে গো। যে তোমার নিজের বউ সেই তো তোমাকে পর ভেবে অন্য ছেলের সাথে পালিয়ে গেছে, তাহলে কে তোমাকে আপন ভাববে? তোমার মধ্যে নিশ্চয়ই কোনো জিনিসের কমতি আছে, ওই জন্য তোমার বউ পালিয়ে গেছে। কি বলছো ভাই তুমি এসব? দুবাই আমার হলুদ মরিচের ব্যবসা, প্রত্যেক মাসে 50 থেকে 60 হাজার টাকা ইনকাম। উঁচু পাল্লা 3 কামরা কর্কেটের বাড়ি আমার, সব পাকা শান করা। আমি দুবাইয়ে থেকে বউকে 8 ভরি সোনার জিনিস বানিয়ে দিয়েছি, আর যা ইনকাম করেছি সব বউকে দিয়ে দিয়েছি। তাই নাকি? তারপরে বউ পালিয়ে গেছে? হ্যাঁ। একটা কথা বলবো যদি কিছু মনে না করো? হ্যাঁ বলো। আমার মন বলছে ঠিকঠাক ভাবে তলাশয় তুমি গুট্টু মারতে পারোনি। কি মারতে পারিনি বলবো, শুনতে পাওনি? না বলো আরেকবার। এটা আবার কেমন হলো? এটা হচ্ছে রাত 10টার পরে বইয়ে সারাটাকে উপর দিয়ে তুলে দিয়ে তলাশয় ভরে দিয়ে গুট্টু মারা, আর গুট্টু মারতে পারে এরকম করতে। ওইটাই তো মারা করা হয়নি কো। তাহলে মারা নিজের দোষ করে আবার পরে দই দিছো। একটা কথা শোনো। হ্যাঁ বলো। মুকেশ আম্বানি কোটি কোটি টাকার মালিক, ঠিক আছে, পাইতো না তার মেয়েটাকে ঘরে রাখতে? হ্যাঁ পাইতো তো, তাহলে রাখতে পারেনি কেন? কেন? ওই তো ওইটার জন্য। তার মানে বলতে চাইছো বউকে ভালো করে করতে পারিনি বলে পালিয়ে গেছে নাকি বউ? একদম 99% সত্যি। তাহলে মানে ওকে যে মনে প্রাণে ভালোবাসতাম, ভালোবাসার কোনো দাম নাই? ভালোবাসা নিয়ে ধুয়ে ধুয়ে পানি খাবে, হেতে যদি কাজ না হয়। পালাচ্ছি ভাই, দেরি হয়ে গেছে। দাঁড়াও ভাই, তুমি গেছো। তোমার কথা শুনে বুকের ভিতরে কেমন একটা মুচড় দিয়ে উঠলো ভাই। মুচড় কি বলছো ভাই, তোমার বুকের হাড় কটা গুঁড়ো হয়ে যাবে ভাই। মেয়েরা হচ্ছে সুখের পয়রা, যেখানে ওরা সুখ পাবে ঠিক আছে, সেখানে ওরা উড়ে চলে যাবে, কেউ আটকাইতে পারবে না ওদিকে। তাতে তোমার খাঁচা যদি সোনার উপর দিয়ে বানানো থাকে না, আর ভিতরে যদি তুমি সব সময় ভালো মন্দ খাবার রেখে দাও তাও খাবে না। যে পয়রাগুলো খেতে পায় না, নোংরা গায়ে থাকে, খারাপ বাসাতে থাকে, সেই বাসাতেই চলে যাবে। তা মেয়েরা হচ্ছে এরকম ভাই। পিড়িতে মজলুমন কিবা হাড়ি কিবা ডোম, থাকলো ঝোলা চললো ভোলা। ভাতারের ফুল সজ্জার কথা ভুলে যাবে, বড় বড় হোটেলে লেগে চা খাওয়ানো ভাত খাওয়ানো সে সমস্ত কথা ভুলে যাবে, রাতের পর রাত বুকে মাথা রেখে রাত কেটেছে সে সমস্ত কথা মেয়েরা ভুলে যাবে, শ্বশুর বাড়িতে বউ কত নিজের হাতে ভালো মন্দ খাবার এনে দিত সেসব কথা ভুলে যাবে। সত্যি ভাই তোমার কথাগুলোই সত্যি। এখন আছে বলো ভাই, আমার ঘর ছেড়ে যাওয়ার সময় তোমাকে ভুলেও বুঝতে দেবে না যে আমি ঘর ছেড়ে পালাবো। হ্যাঁ ভাই আমি বুঝতে পারিনি ভাই, এমনকি পালাবার 2-4 দিন আগে থেকে তোমার সাথে কথা বলা স্লো হয়ে যাবে। হ্যাঁ ভাই আমি 2-3 বার ফোন করেছিলাম, তুলে নিকে একবার ফোনটা তুলে দিয়ে বলছি দাঁড়াও আমি চান করতে চললাম, সেই যে চান করতে গেলে এখন আর ফিরে এলো না। হ্যাঁ ভাই শোনা ভাই আমার, হ্যাঁ তাহলে এখন আর কিছু করার নাই ভাই, তোমার কপালে তোমার বউ কলম দিয়ে দুঃখ লিখে দিয়ে গেছে, সেই দুঃখ তো অত সহজে মুছবে না ভাই। আবার মুছবে যদি আংবাং ভুং ভাং মেয়েদিকে যদি বিয়ে করে দিতে পারে তাহলে আবার হয়তো হালকা কিছুটা মুছবে। আমার বউকে আমি ভুলতে পারবো না ভাই, ও আমার এই কলজির সাথে মিশে গেছে ভাই। আর যে তোমার বউকে নিয়ে গেছে তার আবার ফ্যাপসা গুর্দার সাথে মিশে গেছে যে ভাই। না এ হইতে পারে না ভাই, এ হইতে পারে না। সে যে আমার হৃদয়ের রাজকন্যা যে ভাই, সে যে আমার মনের খাঁচার ময়না পাখি ভাই, পুরুষ করে উড়ে পালিয়ে গেছে যে ভাই। তা হইলেও তার ভালোবাসাটা তো রয়েছে, কিন্তু ভালোবাসা রইলে কি হবে, কিছুদিন পরে আবার যার সাথে গেছে তার ছেলের মা হয়ে যেতে পারে। না ভাই ওই কথা বলো না ভাই, ভাই তাহলে আমি মরে গিয়েও শান্তি পাবো না ভাই, তাকে আমি খুব ভালোবাসি ভাই। আমি পালাচ্ছি ভাই, হ্যাঁ তুমি খুঁজে তোমার বউকে। কি আর বলবো তোমাকে, যাও। বুকাচোদের কাছ থেকে পালাইতে পারলে জানতে পারছে। কি ভাবছো ভাই? কি আর ভাববো, তুমি আমার ক্ষতি করে দিলা ভাই, মাছটা গন্ধ হয়ে গেল। যাও ভাই যাও, পালাই ভাড়া বিশাল বাচ্চা বেঁচে গেছে।
কি যে হলো, কোথায় গেল আমার বউ, কিছুই বুঝতে পারছি না ভগবান। আর কত সহ্য করবো ভগবান, আর পারছি না। আমি বুকের ভিতরটা মনে হচ্ছে জ্বলছে, কিন্তু আমি আমার বউকে খুঁজে ঠিকই বাই করবোই। তাকে ছাড়া আমি নিঃস্ব অসহায়, তাকে আমার চাই। যতক্ষণ আমি তার দেখা না পাই ততক্ষণ আমি তাকে খুঁজতেই থাকবো। যদি সে আমার হয়ে থাকে তাকে আমি নিশ্চয়ই পাবো।
হ্যালো মাগি, কি করছিস তুই? কি হলো, অমন করছিস কেন তুমি? হ্যালো, গ্যাসটা ফুকুটি আসে নাকি? তুই গ্যাসটাকে জ্বালিয়ে কি করছিস কি? গ্যাস ফুকুটিয়া কেন আসবে, পয়সা দিয়ে কিনে আসে। হ্যালো, তা তুই গ্যাসটা ধরিয়ে কি করছিস কি? আদা রসুন পেঁয়াজ বাটা দিয়ে মশলা বুনছি। মশলা বুনে কি করবি? আমার স্বামী বাজারে গিয়েছে মাছের মাথা আনতে, কালিয়া করবে বলে। এমনি তো হচ্ছে আমার কালিয়া। খবরদার গ্যাস পোড়াবি না, গ্যাসটা বন্ধ কর। কেন? আমার স্বামীর গ্যাস আমি পোড়াবো না? তোর স্বামীর গ্যাস, তোর স্বামী গ্যাস কিনে এনেছিল নাকি? হ্যাঁ, ও কিনে এনেছিল। কিনে এনেছিল ও গ্যাস? তুই দেখেছিলি ও গ্যাস কিনে এনেছিল? তুই অমন করছিস কেন? তোকে গ্যাসটা জ্বালাইতে হবে না নাকি? কালিয়া মারাই দিয়েছিস, কালিয়া খেতে গেলে তাকে গ্যাস ভরে আনতে বলবি। তাহলে এই গ্যাসটা কে ভরেছে? আমার স্বামী ভরে নিতা। সে মগা সুদা পুরুষ, সে গ্যাস ভরবে? একটা বিড়ি কিনতে গেলে যে বাবার কাছে টাকা চায়, সে আবার 880 টাকা দিয়ে গ্যাস ভরে আনবে নাকি?
দাদা এই মাগি, সবসময় ঝগড়া শান্তি করি না। আমি বাড়ি থেকে বেরোলি হয়েছে, কতক্ষণ আর পুঙায় খুঁচা মারবো সেই ধান্দা লাই। তোর কে শিখাইছি গেলে এসব তোকে রাত দিন ঝামেলা করতে?
তা পাতা কুকুর বেটা, ও গ্যাসটা জ্বালিয়ে রাখবে তা বলে?
গাল দিবি না, এই ক্লাস মাগি, গাল দিবি না। এ বউ, মাছের মাথাটা ধরতো। তুই সত্যি করে বলতো তুই কি চাস?
আমি আর কি চাবো রে তোর কাছে? তোর আর কি আছে? সব তো ঢেলে দিয়ে দিয়েছিস।
কাকে ঢেলে দিয়েছি?
এই তো এই রেন্ডিকে।
ও রেন্ডি?
হ্যাঁ রেন্ডি তো, রেন্ডি না হলে ওর ভাতের সংসার ফেলে দিয়ে পরের ভাতের হাত ধরে পালিয়ে আসে।
একটা কথা ভেবে দেখেছিস? ভেবে দেখেছিস একটা কথা?
কি আবার ভাববো আমি?
ও যদি রেন্ডি হয় তাহলে তুই হচ্ছিস রেন্ডির গোড়া। এবার ভেবে দেখলো মাগি কি বললাম।
রেন্ডি যদি আমি হই, আমি তোর লেগেই হয়েছি।
হেই মাগি, বাস চালাতে চিত হয়ে সুগা, আম বাগানে গিয়ে পেছনে কাপড় তুলে দিগা। আমি তোকে বলেছিলাম তোর বুড়ো ভাতাটাকে ছেড়ে পালিয়ে আয়। তুই তো সেই গুদমারানির ভাই, তার নামটা কি জানো? সেই গুদমারানির ভাই নামটা মনেও আসছে না, কি ভাই নাম ছিল? হ্যাঁ, ফাটা ফাটা। বুড়ো ভাতাটাকে ছেড়ে দিয়ে ফাটার সাথে পালিয়ে গেলি। সেইখানে কদিন সতীনের জ্বালা সহ্য করলি, দিয়া সহ্য করতে পারলি না, তোর সতীন তোর মাঙে মুছে দিল। আর এই আমি এক বোকা চোদা ছিলাম, তোর ওই চিনির কায়লা পাকানটাকে দেখার খুব ইচ্ছা হয়েছিল। তোর পাকানের কথা চিন্তা ভাবনা করে তোকে বিয়ে করে নিলাম। তোর মনের ভিতরের খোঁজলি দেখলাম না তো ভালো না খারাপ। তা তোর মাঙ্গি এত আস্তে আস্তে গন্ধ করবে আমি ভাবতে পারিনি। মাং মারানি বগা সুদি মাগি।
এটা শুন, টাকা আমার পানে।
তোর মুখ মানে তাকাইতে একটা ভয় লাগে আমার, মনে হচ্ছে খেতে যাচ্ছিস তুই আমাকে।
দাদা কুকুর বেটা, কথার মানুষকে জ্বালাবি রে, জ্বালিয়ে যাবি দুনিয়া থেকে উড়ে পড়ে উচ্ছলে পয় মালে যাবি তুই। যেমনি আমাকে জ্বালাচ্ছিস বিয়ে শাদী করে, তুইও ক্ষুধা জ্বালানে পড়বি দেখবি, তুইও সুখ শান্তি পাবি না।
তুই মাগির কাছ থেকে আমি সুখের আশা করি না লো।
করবি কি করে রে ফাটা কুকুর বেটা? এখন যে ঘরে মা লিয়ে আইছিস, করবি কি করে তুই?
দাদা এই মাগি, আজে বাজে কথা বলবি না, এমন মার দেবো না কোনো সেলাই নেবে না। মাং মারানি মাগি, ও আমার মা, ও আমার বউ দিল খান কি।
হ্যাঁ ফাটা কুকুর বেটা, একটা পুরুষ মানুষের কটা বউ থাকে রে? হ্যাঁ ফাটা কুকুর বেটা, কটা বউ থাকে?
হ্যালো মাগি, যে যেমন পুরুষ তার তেমন বলো। কোন পুরুষ মানুষের যদি দিনে চারবার থার হয়, চার জায়গায় বউ থাকবে লো।
চারবার থাকা হলে চার জায়গায় বউ থাকবে।
তা কয় জায়গায় থাকবে মাগি? শুধু বাড়িতেই থাকবে? বাড়িতে তো একবার হবে লো, আর বাকি তিনবার যদি থার হয় তখন হ্যান্ডেল মারবে নাকি?
তোর মতো যারা লম্পট চরিত্রহীন তাদেরই থাকবে।
সে বালের কথা কোনো বলি না বাড়া, ঠিক আছে? চরিত্রহীন বলে কোনো জিনিস নাই বাড়া। ওই চিনির কায়ালা পাকানগুলো হয়েছে নেশার ট্যাবলেট, ওই ট্যাবলেট না খেলে পুরুষ মানুষ বাঁচে না বাড়া। তোর কি গায়ে বাল বেরোয়নি বুঝি না নাকি তুই?
তাহলে আমার এটা কি নেশার ট্যাবলেট নয়?
তোর যা পাকান, তোর পাকানে পেঁয়াজ লাগালে হবে লো, তোর পাকান তো সব মারিয়ে দিয়েছে লোকে।
কাদা কুকুর বেটা, দুয়ানি কুকুর বেটা, কে মারি দিয়েছে রে? কাদা কুকুর বেটা কে মারি দিয়েছে?
ভেবি দেখ কে মারিয়ে দিয়েছে।
তুই যে কি ফাটা কুকুর বেটা, তুই যে কি কাদা কুকুর বেটা, তোর সাথে বিয়ে না হলে তোকে চিনতে পারতাম না আমি।
আমিও চিনি লিছিল, তোর মতো পৃথিবীতে কোনো জঞ্জাল মেয়ে প্রত্যেকটা ঘরে ঘরে না থাকলেও প্রায় মাঝে ফাঁকে কোনো না কোনো জায়গায় আছে।
তুই খুব ভালো না? তুই খুব ভালো জি।
যা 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 ফাদা, চোখের সামনে থেকে যা, এখান থেকে যা। এ ছোট রানী, তুই মাথায় মাথাটা পরিষ্কার কর, দে কালিয়াটা কর।
করি করি, দাঁড়া। ও ছোট রানী।
শোনো, মাছটাকে ভালো করে কালিয়াটা করো, হ্যাঁ শোনা?
ঠিক আছে,
আমি আসছি একটু, ঠিক আছে? এসে ভাত খাবো আমি।
বেশ যাও। যাই মাছের মাথা করে পরিষ্কার করে নিয়ে আসি।
এ মা, আমাকে সাইকেল কিনে দিবি না মা?
কিনে দেবো তো, বড় হয় এখন সাইকেল চালাইতে পারবি তুই?
আমাকে এই শুধু কিনে দিবি সাইকেল, তাই তোকে সাইকেল কিনে দিবি না বলে দিলাম।
তবে একটাই কিনবো বে, চেঁচকু চালাবে তুই চালাবি বে।
মারা মাথা ও খারাপ করে দেবে সাইকেল।
খারাপ করলেও দুজনে চালাবি।
তাহলে আমার চালানো হয়ে গেলে তারপরে ও চালাবে বললাম আমি।
বেশ বে, তাই হবে। তা কি আবার কি হলো? মনটাকে এভাবে খারাপ করেছিস? আমি আর কাদাই বাড়িতে থাকবো না, আমি গলায় ধরে দেবো দেখবি। কি হলো কি হলো? কি হলো? ভালো মন যত অপমান আমাকে সহ্য করতে চাই বাড়িতে। হ্যালো, কে অপমান করলো না তোকে? ভালো আমার তোর জমাই পাতা কুকুর বেটা আমাকে কত অপমান করলো চুরির সামনে। হ্যালো, তো তোমাকে ডাকলি না, আমি দাঁড়িয়ে বসে আছি। ভালো আমার এরকম যদি রাত দিন হইতে থাকে তোকে আমি বলে দিলাম মা, আমি কিন্তু নিজের জীবন গুছিয়ে দেবো দেখবি। হ্যালো না হ্যালো ছুরি, খবরদার ভুলে ওই কাজ করিস না, আমি আছি তাহলে। তুই কি করছিস? তুই তো কিছুই করতে পারছিস না, আমার সেই কষ্ট সেই কষ্টই হয়েছে। বেশ ঠিক আছে, তুই দাঁড়া, আমি একবার এমএলএ সাহেবকে দেখা করে আসি। এমএলএ সাহেবের কাছে তো ডেলিয়ে গেছি, তুই কি করছিস তুই? এতদিন আমি এমএলএ সাহেবকে উপরে উপরে দিয়েছিলাম বলে কাজটা ঠিকঠাক ভাবে হয়নি, এবার আমি ওকে তলাশাই বইতে দেবো। দাঁড়া, কি তলাশাই বইতে দিবি? হ্যালো, তুই চুপ করে বাড়িতে বস থাক, ঠিক আছে? আমি আসছি এখুনি।
এ আমি যাবো মা, তুই জানে।
এই ফাটা কুকুর বেটা, চুপ করে বস, আমি যাবো আর আসবো এখুনি।
মারা মাথা কোনোদিন আমাকে টানে করে নিয়ে যায় না।
শুন কালু।
হ্যাঁ বড় ভাই বলো।
আমি খবর পেলাম ও সুরের বাচ্চাটা ওর মামার বাড়িতে আছে।
তাই নাকি বড় ভাই?
হ্যাঁ রে।
তাহলে কি করবো ভাবছো? চলো।
হ্যাঁ, যেতে তো হবেই।
ওর মামার বাড়ি কোন জায়গায় বলেছে?
পিরিলি লক্ষ্মীপুর।
তাই নাকি?
হ্যাঁ।
তাহলে আবার দেরি কিসে, চলো।
হ্যাঁ বড় ভাই, গোপনে গোপনে তাড়াতাড়ি পালিয়ে চলো, নাহলে ওরা আবার জানতে পারলে ওখান থেকে পালাবে।
ঠিকই বলেছিস তো।
চলো বড় ভাই, আর দেরি করলে হবে না।
ঠিক আছে চো।
বড় বাবুকে এই ব্যাপারটা জানাবে নাকি?
ওকে জানাইতে হবে না, চো আমরা এই তিনজনে যাবো।
ঠিক আছে বড় ভাই আসুন।
বলি এমএলএ সাহেব ভিতরে আছে?
না না, ভিতরে নেই কো। কেন, কি হয়েছে কি?
ওনার সাথে আমার একটু দরকার ছিল।
ও তো এখন এখানে নেই, আর কোথায় গিয়েছে আমি ঠিক জানিও না।
কেন, আপনাকে কি কিছু বলে যায়নি?
না না, আমাকে কিছু বলে যায়নি।
তা কি বাড়ি গেলে ওকে দেখতে পাবো?
সেটাও আমি ঠিক জানি না, বাড়ি গেলে দেখতে পাবে কি না পাবে।
তুমি কি দেখছো তাহলে এখানে বসে বসে?
আমার উপর এত চোটপাট করছেন কিসের লেগে আপনি?
চটপট করছে কি সাথে যন্ত্রণা হচ্ছে।
কিসের যন্ত্রণা? কোথায় যন্ত্রণা হয়েছে?
সে আমি এমএলএ সাহেবকেই বলবো।
তা বলো আগে, আমাকে রাগ দেখাইছো তুমি?
তুমি তো বলতেই পারছো না এমএলএ সাহেব কোথায় আছে না আছে।
সব কথা কি আমাকে বলে নাকি এমএলএ সাহেব? বাড়ি যাও, বাড়ি যাও, এমএলএ সাহেব বাড়ি যাও, তাহলে জানতে পারবে কোথায় গেছে না গেছে। মাংমারানি পুঙ্গা মোটা মাগি কাজ ঝালা কার উপরে ঝাইতে এসে। মাংমারানি মাগির পুঙ্গায় খামচি দেবো কোনি লাউড়া বিটি।
কালু, আরো পিক আপ বাড়া, আরো পিক আপ বাড়া গাড়ির।
বেশি পিক আপ বাড়াইলে হবে না ভাই, অল্প তেল আছে গাড়িতে।
হবে বুকা চুদা, তেল ভরতে পারিনি গাড়িতে।
তুমি তো বলছিলে যে গাড়িটা গ্যাসের করবো, তেল বেশি ভরিস না।
এ ফাটা সামনে দিয়ে টাকা, সামনে দিয়ে টাকা।
নিজে মারা অন্যায় করবে দিয়ে আমার উপরে গরম ছাড়বে।
বড় ভাই এখন ঝগড়া করার সময় নাই, ঠিক আছে? এখন একটা ইম্পর্টেন্ট কাজে গেছে, এখন মাথা ঠান্ডা করো।
মাথা আগুনের মতো গরম হয়ে গেছে কাদা।
বুঝতে পারছি, বাড়ি থেকে মেয়ে পালিয়ে গেলে যা হয়।
আমার মেয়ে পালায়নি, ও ভুলিয়ে ফাঁসিয়ে নিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ বড় ভাই, সেই একই ব্যাপার।
স্পিড বাড়া, স্পিড বাড়া, স্পিড বাড়া গাড়ির।
180-তে চলছে মারা, ইয়ার উপর জোর চালাবি চাকা খুলে পালাবে।
কইবে বুকা চুদা, 140 চলছে তবে।
তোমার মাথাতে কাজ করছে না বড় ভাই, গাড়িটা 180-তেই চলছে।
গাড়ি চালানো শেখাচ্ছি নাকি তোমাকে?
বড় ভাই অমন করো না বড় ভাই।
বে, ও গাড়িটা কততে চালাচ্ছি বে? 140-তে চলছে, তোমাকে 180 বলছি কেন?
তাই তো রে বাড়া, 135। আর একটু বাড়া, একটু বাড়া।
বেশি গান মারাই না, ঠিক আছে? তাহলে তুই চালা গায়ে আসবে, আয়, জীবন হারাবো নাকি আমি? গান মারাই যে এত জোর চালাইছি তাও হচ্ছে না।
বাইলে বাইলে বাঁয়ে চাপা, বাঁয়ে চাপা।
চাপাচ্ছে চাপাচ্ছে।
আর একটু জোর চালা না বাড়া।
চুপ করে বসে আছি, বসে থাক, নাহলে এক লাত মেরে ফেল দেবো গাঁড়ে, লাত মেরে বুকাচ্ছি তাকে।
বালের ড্রাইভার রে।
তুমি খুব ভালো ড্রাইভার, তা তুমি চালাও মারা।
লে রে ভাই ঝামেলা করি না, চো সামনে দেখা, সামনে দেখা।
গান মারাই যে নিজের মেয়েকে শাসন করতে পারে না, দিয়ে পালিয়ে গেছে, দেখুন লোকের উপরে ঝালা যাচ্ছে।
কি বললি বুকাচুদা তুই?
ঠিকই বলছি মারা, আমি যা বলি সামনে সামনে।
তুমি গুদমারানি ভাইজি, তা তুমি সামনে সামনে বলবো না হে।